তুই এত কিপটে কেন? রোজ দিন ভাইকে এত সাদামাটা খাবার খাওয়াস। আমরা দেখে তো বুঝি মোটামুটি ইনকাম করিস, তাহলে সেখান থেকে ভাইকে তো ভালো মন্দ কিছু খাওয়াতেও পারিস। কি এমন রান্না করিস যেটা দেখে তো খেতেও ইচ্ছা করে না? আর তুই রোজ দিন সেগুলোই ভাইকে রান্না করে খাওয়াস। ও ছোট মানুষ বলে চুপচাপ খেয়ে নেয়, আর আমরা দেখে তো বুঝি ওর বোধহয় খেতে ইচ্ছা করে না। আমরা ওর চোখ মুখ দেখে সব বুঝতে পারি। এমন ধরনের কমেন্ট আমাকে কিছু মানুষ করে আসছে। আমি তাদের বলতে চাই, দেখো, আমি আজ কি খাবো সেটার কথা ভাবি না, তবে দুদিন পর হলেও আমরা কি খাবো সেটা আমাকে ভাবতে হয়। না পাওয়ার কি যন্ত্রণা সেটা আমি গভীরভাবে অনুভব করেছি। আমার মনে হয় যারা না পাওয়ার যন্ত্রণা অনুভব করেছে তারা ঠিক বোঝে আমি কিসের জন্য এত চেপে চলি। যার আর্থিক অবস্থা একদম নিম্নতর, আমার থেকেও খারাপ বা আমার মতো, তারা ঠিকই বুঝতে পারে যে কিসের জন্য আমি এত কিছু ভাবি এবং সব কিছু ভেবেচিন্তে সংসার চালাই। তবে তোমরাই তো মাঝে মাঝে আবার কমেন্ট করে বলো রোজ দিন মাংস খাই। আচ্ছা, তখন তাহলে এই কমেন্টগুলো মাথায় আসে না যে একটু ভালো মন্দ খাচ্ছে, ভাইকে খাওয়াচ্ছে, তাহলে খাওয়াক। তখন আবার কমেন্ট করবে যে রোজ রোজ মাংস ভাত খাস। একদিকে খাওয়ালেও সমস্যা, আর অন্যদিকে একটু চেপে সাদামাটা খাবার খালেও সমস্যা। আসলেও আমার মনে হয় একদম মশলাদার খাবারের চাইতে একটু শুকনো সাদামাটা খাবার খাওয়ালেও শরীর ভালো থাকে এবং ভালো হয়। এতে আবার কিপটে হওয়ার কি আসলো কে জানে। আমি তো আমার যথাসাধ্য চেষ্টা করি ভাইকে একটু ভালো খাওয়ানোর, ও যাতে একটু ভালো থাকে সেই চেষ্টাই তো করে আসছি এই এক বছর ধরে। আচ্ছা, এমন একটা অনুভব করো তো, হাতে একটা টাকাও নেই, শরীর প্রচণ্ড খারাপ, এখন ডাক্তার দেখাতে হবে, হাসপাতালে গেলেও হবে না, এবার খুব দ্রুতই কিছু একটা চিকিৎসা করাতে হবে, রিপোর্ট করাতে হবে। তখন তার কাছে যদি টাকা না থাকে তাহলে তার অবস্থা কেমন হবে? ঠিক তেমন অবস্থার সম্মুখীন আমিও হয়েছিলাম, তাই অভাবটা ঠিক ভালো করেই বুঝি। তাই তোমরা কৃপণ বলো বা কিপটে বলো, আমি তো আমার মতো করে চেষ্টা করবই যে কিছু একটা গুছিয়ে রাখি এবং ফালতু খরচা না করি। যাই হোক, যার বোঝার বুঝবে আর যার বোঝার নয় সে বুঝবে না। শরীর খারাপ করে যদি ঘরে পড়ে থাকি তাহলেও তো কোনো কিছুই হবে না। সেই কারণে প্রচুর পরিমাণে বাসি বাসন হয়েছিল, সবগুলো ধুয়ে তারপর দুপুরবেলায় স্নান করে রান্না করতে শুরু করেছিলাম। এবার মনে হয় মায়ের নামটা ভোটার লিস্ট থেকে বাদ যাবে, তাই বিএলও এসেছিল। আজ প্রথমবার রান্না করলাম ডাল দিয়ে পালং শাক, এর আগে কখনো রান্না করিনি। আর বেগুন ভাজা। হ্যাঁ, আজও সাদামাটা খাবার রান্না করেছি। একটা বেগুন রেখেছিলাম যার দাম নিয়েছিল 20 টাকা। তাহলে সবজির দাম কত ভেবে দেখো। মাঝে মাঝে তো বলো একটু সবজিও তো খেতে পারো, শুধু মাংস খাও। গতকাল সবজিওয়ালা এসেছিল, নতুন আলু উঠেছে যেগুলোর কিলো 50 টাকা, আর পুরনো আলু বিক্রি করা বন্ধ করে দিয়েছে। যাই হোক, বাজার থেকে আনতে হবে। তবে সবজিরও অনেক দাম, সেই দামে বোধহয় মাংস ভাত খাওয়া হয়ে।